আমার দেবর একটা আছে রে সেই হ্যান্ডসাম বিয়ে করছে আরে না লেখাপড়া করছে আরে বান্ধবী তুই এক কাজ কর না তুই তোর দেবরটার একটু রাজি করিয়া আর আমার বাপ মার কাছে একটু প্রস্তাব নিয়ে না আমি বিয়ে করব আরে শুন তুই না আমার বাসা একদিন বেরাইতে আসবি আমাকে দেখতে আসবি ঠিক আছে এমন ভাবে স্মার্ট হয়ে আসবি তুই যাতে আমার দেবর তোরে দেখি আমার অফার দেয় যে ভাবি তোমার এটা কি লাগে তো বন্যা আমি বলমই জামা ছোট বলার বান্ধবী একসাথে আমরা কি পর্মরে হাফ পেনটার গেম জি আর শুনে আন তো মর্ডালনেস না ডিজিটাল দু আনা মন করে একটা পেন পড়বি ভালো দেখা হাফ পেন তো না রে হাফ পেন পিনবি গে তুই ও না বলে তোর দেবো রাকর্ষিত করতে হবে এই কারণে ভাবলাম হাফ পেন পড়ব ফুল পেন দিনদি চুল সাইরে সেরকম ভাবে আসবি তো কিছু দেখবই না তুই কি টি শার্ট পড়লে কি উন্নয়ীবি নাকি না মানে সুবিধা হওয়া যাবে কি রে বান্ধবী কালকে বিয়ে হয়ে কি আমাদের ভুলে গেলি নাকি না রে তোদের কি আর বলা যাবে এটা কেমন কথা বললি বল না কালকে বিয়ে হয়েছে নতুন নতুন বর পাইছ মনে করছি আমাদের হইলে গেছিস না তোদেরকে কখনো বলতে পারবো না কারণ তোরা আমার শুরু থেকে আমার এই ছোটবেলা থেকে তুই আমার বান্ধবী একসাথে বড় হয়েছি লাগা বড় করছি কি বলা যা বল এই শুন না বল তোর তো বিয়ে হয়ে গেলো সব বান্ধবীদের মধ্যে তোর আগে বিয়ে হয়ে গেলো আমাদের তো বিয়ে হয় নাই এখন বাসার ঘরে কেমনি কি করে আমরা তো বুঝি না একটু বলবি আরে আর কোষ নেই বাসর করে কেমনি কি করে আমি তো আর এগুলা বুঝি নাই বুঝছো আমি তো আর বিয়ের আগে এগুলা সব কিছু বোঝা যায় না যে বাসা করে কি হয় না হয় আচ্ছা ঠিক আছে তা না বুঝলি তোর বর কি কি করছে সেই কথা ক। এই সে আসলো আসার পরে আমি তাকে সালাম করলাম সালাম করে বললাম যে বসো খাটে বসলো বসার পর মনে কর সে আমার প্রথমে কানের জিনিসটি খুললো তারপরে গলার চেনটা খুললো তারপরে মনে কর তারপর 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 ওই ওই হাতে চুরি করলো খুলে তারপরে যা আর তো আস্তে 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 আমার শোয়াইলো তারপর কি শুধু এটাই শাড়ি না আরে শুন না দিদি পাগল হয়ে গেছে শোনার জন্য শুন পরে মনে কর আস্তে আস্তে আমার শোয়াইলো সময় মনে কর এই কপাল একটা চুমা দিল দুই গালে দুটো চুমা দিল ছুটে একটা চুমা দিল এ আর কি তারপর আরে থামলি কেন বল না আরে আর কি বলবো তারপরে তো এটাকে বলা যা তারপরে যা করার তো করলাম দুজনে বাসা করে যেটা হয় আর কি হয় সেটাই তো জানি না আরে তুই যদি না বলিস কি করে বুঝবো বিয়ে তো কর হইছে আমাদের তো হয় নাই বিয়ে তো হয় নাই বুঝবি কই না আমিও তো বুঝিনি সে যখন আমার জরে ধরলো বোন হুম আমাদের সেই ভিতরে একটা ফিলিং জাগে গেল কি কারেন্ট কারেন্ট লাগছে শরীরে আর কোষ্ঠনে শরীরে মানে শিশির শিশির বাপ আস্তে আস্তে তারপর মনে কর দুজনে এই গভীর ভালোবাসার ভিতরে চলে গেলাম সারা রাত রোমান্টিক করলাম শরীর তো সারা রাত কে আমার এ বান্ধবী বল তোর রে আমার দেবর একটা আছে সেই হ্যান্ডসাম বিয়ে করছে আরে না লেখাপড়া করছে আরে বন্ধুবি তুই এক কাজ কর না তুই তোর দেবরটার একটু রাজি করিয়া আর আমার বাপমার মার কাছে একটু প্রস্তাব নিয়ে না আমিও বিয়ে করবো আরে শুন তুই না আমার বাসায় একদিন বেড়াইতে আসবি আমাকে দেখতে আসবি ঠিক আছে এমন ভাবে স্মার্ট হয়ে আসবি তুই যাতে আমার দেবর তোরে দেখি আমার অফার দে

একটা গেঞ্জি পরে আসবি চুল ছাইরে সেরকম ভাবে আসবি তাহলে তো কিছু দেখবই না কি তুই কি টি শার্ট পড়লে কি ঠিক উন্না নিবি নাকি না মানে সুবিধা হওয়া যাবে তোরা তো আর কিভাবে বোঝাম না তুই মনে হয় আস না আমার বিয়ে হবো আরে আমি সেটা আমি ভালো চাই তোর জন্য আর তুই আমার উল্টারা বুঝিস না তুই তো বিয়া করে নিস জামাই পাইছো সেই কারণে তোর কাছে ভালোই লাগতেছে এখন আমি বিয়া করবো আমার হাফ প্যান্ট পরবে দিবি না ফুল প্যান্ট আমার বিয়ে তো তো তোরা সেরকম ভাবে আনন্দ করতে পারেন তোর বিয়ের মধ্যে যে আমি এক লাইন নাচবো গামো যে ফুর্তি করবো রে আমার মনে মধ্যে অনেক আশা বুঝছিস তুই খালি একদিন আমার বাড়িতে আস আচ্ছা কোনা তারপর জামাইটা কি করে আরে জন জয় দলো বুঝলামই তো তোর তো কথা বললাম সারারে তো আমরা রোমান্টিক করলাম যা করা তো করেই ফেললাম সকালবেলা শরীর কেলান তো পরে আমার দাদি শাশুড়ি কি নানি শাশুড়ি আসছে দুধ নিয়ে ঠিক আছে ও না বল করলাম তোর দুলা বাড়ি আসছে ঠিক আছে আমার স্বামী আসছে যে একটু দুধ দাও আমি কি কই দুধ মানে বাসর গাইতে না হইতে বাসর গো শেষ না হইতে আমার কই দুধ দিতাম কিসের দুধ দিতাম দুধ দিয়ে চাইলো কিসের দুধ দিব তারপর তারপর তার পর আমি বললাম দুধ মানে দেম দুধ কিয়ার দিমু আরে ফাটিশ না বল না কি হইছে ওহ আচ্ছা হাইশা দুধ চাইতাছে বলছিস পরে দেখছস আমার কাছে দুধ থাকলে না আমি দুধ দিম তোর কাছে দুধ নাই কি কইতাছস আমার কাছে দুধ চাইছে মানে কিসের দুধ দিতাম আমি পরে আমি এদিক ওদিক তাকায়ে দেখলাম আমার দাদি শাশুড়ি

আর শোন ওই তোর কি কথাটা বলছো যেন মনে থাকে ঠিক আছে এই এই শুন আমি না কাকে তোদের বাড়িতে সত্যি বলছি ওহ তোর দেবরে কিন্তু বাড়িতে রাখবি আরে আমার দেবরে কলেজ কোলেস্ট্রল বন্ধ বুঝছিস তুই চলে আসিস তাড়াতাড়ি কোন টাইম এলে বাড়িতে পাওয়া আরে ও তোর মনে কর দশটা বা এগারোটা দিদি ঘুম থেকে উঠে ঠিক আছে তুই সেই সময় চলে আসবি সেই সময় তুই দেখবি আমি এমন ভাবে আমু একবার হিন্দি নাইকা ফিল্ম